নমস্কার, welcome to my YouTube channel. আবার আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দু তিন দিন আগে আমরা সেলিব্রেট করলাম স্বাধীনতা দিবস, হ্যাপি ইন্ডিপেন্ডেন্ট ডে। আমাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতে ভরে ভরে দেখছি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবস। একবার ভেবে দেখুন তো, আমরা কি সত্যি এখনও পর্যন্ত স্বাধীন হতে পেরেছি? হ্যাঁ, উনিশশো সাতচল্লিশ সালে আমরা ইংরেজদের হাত থেকে মুক্তি পেয়েছিলাম, স্বাধীন হয়েছিলাম। ইংরেজরা আমাদের উপর থেকে তাদের রাজত্ব ছেড়ে দিয়েছিল। বাট আমরা সেই দিনের পর থেকে আমরা আমাদের নিজেরা নিজেদের দেশের মানুষের কাছে পরাধীনত্ব হয়ে গেছি। আপনি একবার ভেবে দেখুন তো, আপনার চারপাশে একবার তাকিয়ে দেখুন তো, আপনি কি আপনার মতামত সবার সামনে খুলে বলতে পারেন? আপনি কি যে আপনার সামনে কেউ যদি ভুল করে, কেউ যদি অন্যায় করে, সেটা কি আপনি কখনো দাঁড়িয়ে বলেছেন যে আপনি বা তুমি এই ভুলটা কেন করছো? সেই বলার ক্ষমতা কি আপনার হয়েছে? হয়নি। কারণ আপনার সামনে যে ভুল করছে তার পিছনে বহু বড়, অনেক বড় পলিটিক্যাল পাওয়ার রয়েছে, যেটা আপনার পাশে নেই, যেটা আপনার পিছনে নেই। আপনাকে কেউ সামলাতে আসবে না। বাট সে আপনার সামনে হাজারটা ভুল করছে, আপনি দেখতেও পাচ্ছেন, তারপরেও আপনি চাইলেও আপনার মন থেকে ইচ্ছে করছে কিছু বলতে, বাট আপনার কাছে কিছু না থাকায় আপনি কিছু করতে পারছেন না। তো এটা ভাই কিসের স্বাধীনতা? আমরা শুধু আমাদের যে স্বাধীনতা, ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করি, এটা জাস্ট শো অফ করানোর জন্য। প্রকৃতপক্ষে আমরা কেউ স্বাধীন হইনি। আমরা সমস্ত জায়গাতে, সমস্ত ক্ষেত্রে কোথাও না কোথাও পরাধীন হয়েই আছি। আমরা যারা কাজ করি তারা আমাদের মালিকের কাছে পরাধীন, যারা জব করে তারা তাদের বসের কাছে পরাধীন, যারা প্রাইভেট কোম্পানিতে কাজ করে তারা পুরো কোম্পানির কাছে পরাধীন। কোম্পানি ইচ্ছে মতো ওঠা বসা, দিনে ছ ঘন্টা ডিউটি জায়গা কখনো আট ঘন্টা, বারো ঘন্টা, কখনো চব্বিশ ঘন্টাও ডিউটি করতে হয়। তো এটা কি পরাধীনত্ব নয়? আজ দেখুন না, আপনার অধিকারে চাল ডাল কিংবা আপনার অধিকারে চাকরির পদ কিংবা আপনার অধিকারে শিক্ষা সবই কেড়ে নিয়েছে কিছু উচ্চ পদস্থ শাসক শ্রেণীর লোকজন। বাট আমরা চাইলেও তাদের সেই পদ থেকে সরাতে পারি না, কারণ আমরা আজও পরাধীন হয়ে আছি। আমরা স্বাধীন ভারত শুধুমাত্র খাতা কলম কাগজে কলমেই এটা সুন্দর দেখায়, কিন্তু আমাদের মধ্যে সেই স্বাধীন মনোভাব বা আমরা অতটা স্বাধীন হতে পারিনি। তাছাড়া আমরা কেউ একজন বললেও দশজন পিছিয়ে যায়, কারণ আমরা ভাবি যদি আমাদেরকে কেউ ক্ষতি করে দেয়। হ্যাঁ, অবশ্যই ক্ষতির ভয় তো রয়েছে, কারণ আমাদের কাছে কোনো পলিটিক্যাল সাপোর্ট নেই। বাট আমরা এই যতদিন এক হবো সবাই মিলে, যতদিন এক হয়ে লড়বো এই পলিটিক্যাল এই পলিটিক্যাল পাওয়ারের পিছনে, পলিটিক্যালের অপব্যবহার যে চলছে তার পিছনে, ততদিন আমাদের আমাদের দেশ রাজ্য কারোরই কোনো উন্নতি হবে না।
হ্যাঁ, কী করে আপনি ভাবতে পারেন যে আমরা স্বাধীন? আজ যেখানে একটা মেয়ে হসপিটালে ডিউটি করে কোথাও ঘুমাতে পারে না, ঘুমিয়ে যে আমাদের যে গত বছরে আরজি করে যে ঘটনাটা হয়েছে, তার কি বিচার আজও হয়েছে? আজও তার বিচার হয়নি। সবাই, বহু লোকজন বহু প্রতিবাদ, বহু মিছিল করেছে, বাট হলো কি? কিছুই হয়নি। কারণ যে ধর্ষক দল এই কাজটি করেছে তাদের পিছনে বড় পলিটিক্যাল পার্টি এবং বড় পলিটিক্যাল সাপোর্ট রয়েছে। আমরা সব জানি, সব জেনেও আমরা সেই পলিটিক্যাল পার্টি, সেই শাসক শ্রেণীর লোকজনদেরকে আমরা ভোট দিয়ে সাপোর্ট করেই যাচ্ছি। তো আমরা যতদিন না নিজের এক হব, ঐক্যবদ্ধভাবে একটা কাজ করবো, ততদিন আমরা আমাদের দেশ রাজ্যকে আমরা পাল্টাতে পারবো না, ততদিন আমাদের মা বোনেদের সঠিক বিচার দিতে পারবো না। আপনি ভেবে দেখুন তো, আপনি কি স্বাধীন? আপনিও কোথাও না কোথাও কারোর পরাধীনেই আছেন। আপনি যেখানে জব করেন সেখানে আপনার বসের কাছে পরাধীন, আপনার বসের কথা শুনে উঠতে হয়, বসতে হয়। ছ ঘন্টা কিংবা আট ঘন্টা ডিউটি, সেখানে বারো ঘন্টা কিংবা ষোলো ঘন্টা কিংবা চব্বিশ ঘন্টা করতে হয়। তা আপনিও কোথাও না কোথাও পরাধীন আছেন, কিন্তু আপনি চাইলেও আপনার মুখ খুলতে পারছেন না, কারণ আপনার ভয়, কারণ আপনাকে যদি জব থেকে বের করে দেয়, এই ভয়টা সবার মধ্যে রয়েছে। আপনার মতো সবাই হাজার হাজার লোক এই কষ্ট করে মুখ বুজে সহ্য করে আমরা একই সার্কেলের মধ্যে ঘুরপাক খেয়েই যাচ্ছি। কারণ আমরা এটাই ভাবি যে যদি আমাদের জব থেকে বের করে দেয় তো আমাদের ফ্যামিলির কী হবে, আমাদের বাড়ির লোকজনদেরকে কে দেখবে। তো এটা কোথায় স্বাধীন ভারতবর্ষ, কোথায় স্বাধীন রাজ্য? এটা আমরা এখনও পর্যন্ত স্বাধীন হতে পারিনি, কেউ না, কেউ না। শুধু জাস্ট আমরা আমাদের সবার সামনে, পুরো পৃথিবীর সামনে নিজেদেরকে শো অফ করার জন্য আমরা দেখাই যে আমরা স্বাধীন ভারতবর্ষ, যেটা উনিশশো সাতচল্লিশ সালে হয়েছিল। বাট উনিশশো সাতচল্লিশ সালে শুধুমাত্র আমরা ইংরেজদের কাছ থেকেই স্বাধীন হয়েছিলাম, বাট সেদিনের পর থেকে আমরা নিজেরা নিজেদের দেশের লোকের কাছে পরাধীনত্ব হয়ে গেছিলাম। যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ না করি তাহলে আমরা কখনোই স্বাধীন হতে পারবো না। তো চলো আমরা সবাই একসঙ্গে প্রতিবাদ হয়ে নতুন একটি স্বাধীনতা দিবস, নতুন ইন্ডিপেন্ডেন্স ডে সবার জন্য স্বাধীন করার চেষ্টা করি। বন্দে মাতরম, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।